ChotoBoro Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। জীবনের সহজ মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে এক অসাধারণ গল্প। আজ আমরা শুনব এক আবেগঘন বাংলা ছোট গল্প, বিকেলের গল্প। গল্পটি মন দিয়ে শুনুন, কারণ এর প্রতিটা লাইনেই আছে জীবনের ছোঁয়া। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের গল্প। গ্রামের এক পুরনো বাড়িতে একটি ছোট্ট মেয়ে থাকে, যার নাম রিমি। রিমির বয়স ষোলো বছর। রিমি সব সময় বিকেলের বাড়ির পুরনো বারান্দায় বসে আঁকাআঁকি করে। একদিন পুরনো আলমারি ঘাঁটতে গিয়ে রিমি দেখে একটা অচেনা চিঠি। চিঠিটা প্রায় তিরিশ বছরের পুরনো। চিঠির মধ্যে এক মায়ের কণ্ঠস্বর, আমার মেয়ের কাছে এই কথা পৌঁছাক। রিমি ভাবে, কোন মেয়ে, কে এই মা? রিমি জানতে পারে তার নিজের জন্মের আগেই এই বাড়িতে ছিল এক দম্পতি, যাদের সন্তান হারিয়ে যায়। চিঠিটা ছিল সেই মায়ের শেষ আশা। রিমি চিঠিটা তুলে রাখে মন্দিরের সামনে, যেন সেই মায়ের অদেখা আত্মা শান্তি পায়। গল্প শেষ হয় বিকেলের হাওয়া আর মায়ের স্পর্শে। এই ছিল আজকের গল্প। জীবনের প্রতিটা মুহূর্তই এক একটা গল্প হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন বাংলা ছোট গল্প পেতে ChotoBoro Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনাদের এই গল্পের কোন অংশটা মনে রয়ে গেল।